নিজেকে অন্যের সাথে তুলনা না করে নিজের মতো করেই বাঁচতে শিখুন, এটাই আপনাকে অনেক শান্তি দেবে। পথটা যখন একাই চলতে হবে তখন পেছনে কে কী বলল সেটা শুনে লাভ নেই। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithu's family. আমার নাম মিঠু মণ্ডল আর চ্যানেলের নাম রেখেছি মিঠুস ফ্যামিলি, যেহেতু আমার ফ্যামিলি সবাইকে নিয়ে আমি ব্লগটা করি সেই জন্য। আজ ব্লগটা শুরু দেখে তোমরা হয়তো অবাক হবে যে হঠাৎ দিদিভাই হরিনাম সংকীর্তন দিয়ে কেন ব্লগটা স্টার্ট করেছে। হ্যাঁ বন্ধুরা, এখানে আমরাই রয়েছি। মাত্র কয়েকদিনে শেখানো জিনিস আমরা যেইভাবে তুলে ধরতে পারবো কখনোই ভাবতে পারিনি। তো কেমনভাবে তুলে ধরেছি তোমরা একটু দেখো, তারপরে আবার আসছি অন্য কথাতে। ব্লগটা যদিও অন্য একটা দাদার কাছ থেকে নেয়া, আমি যেহেতু ফোন বের করার সুযোগ এবং একটুও সময় পাইনি, যেহেতু আসর ছিল সাতটা থেকে আর আমাদের আসর কথা ছিল মানে দু ঘন্টা করার, আর করতে হয়েছে আমাদেরকে আড়াই ঘন্টা। মানে এই আসরে প্রথম আমাদের জীবনে এই মানে আমাদের নতুন একটা অধ্যায় শুরু হলো মা মেয়ের এবং আমাদের সবার। মা যেহেতু আগে কীর্তন করতো, এক একটু করেছিল, মার হয়তো এই জগতে আগে আসা হয়েছিল, কিন্তু আমার এবং মেয়ের এই জগতে আসা হয়নি। তো বন্ধুরা কেমন লাগলো তোমরাই বলো। আর বেশি কয়েকদিনের না, মাত্র দুই একটা দুই কিংবা আড়াই মাসের শেখানো জিনিস, সেভাবে ওইভাবে যেভাবে শিখিয়েছিল আমাদেরকে সেইভাবেই কিন্তু আমরা আমাদের প্রতিভাটা তুলে ধরেছিলাম। আর সবাই আমাদেরকে প্রচুর নাম করছিল, মানে বাড়ি এসে তো আরও যারা যারা জানতো না তারা জেনে গেছে। তো আমি ভাবলাম এই পথটা যখন একাই চলতে হবে তখন পেছনে কে কী বললো সেটা দেখে লাভ নেই। বিশ্বাস করবে না, পেছনে কত মানুষ কত নিন্দা করছে আর কত মানুষ ভালো বলছে। আমার ওই ভালো প্রশংসাটা শোনার পরে পেছনে যেই মানুষগুলো নিন্দা করছে তাদের কথা বিশ্বাস করো আমার শুনে মনে হচ্ছে কোনো মানে গায়েই লাগছে না। এত ভালো মানে প্রশংসা যখনগুলো পাই আমরা ওনাদের কাছ থেকে। তো জীবনে প্রথম একটা অধ্যায় আমাদের শুরু করেছি, তো আমরা ভাবছি এই জগতে থাকবো, আমাদের মনটা সত্যি করে যারা এই জগতে আসবে হরিনাম সংকীর্তনের জগতে এবং ঠাকুরের জগতে, তারা হয়তো বুঝতে পারবে যে তার মহিমা কি, তারাই হয়তো ফিল করতে পারবে। আর যারা আসেন না, যারা পিছনে কুটু কথা বলে, তারা কোনোদিনও বুঝতে পারবে না। নিজেকে অন্যের সাথে তুলনা করো না, নিজের মতো করেই বাঁচতে শেখো, এটাই জীবনে শান্তি দেবে। আমি এই কথাটাই মনে করি। আর তোমাদেরকেও আমি বলছি যে হয়তো তুমি একটা কাজ করলে সেখানে হয়তো ভালো কাজ করলে সেখানে হয়তো দেখবে অনেক মানুষ বাধা দিবে, তারপরে হচ্ছে অনেক কুটু কথা বলবে, নিন্দা করবে, সমালোচনা করবে। তো ওই জন্য বললাম অন্য কাউকে দেখে বাঁচার মানে তুলনা করো না, নিজে যেমন আছো সেরকমভাবে বাঁচতে শেখো, দেখো এই জীবনটাই অনেকটা শান্তি পাবে। তো আমি মনে করলাম পরে কে কী বললো, পিছনে কে কী বললো সে দেখে লাভ নেই। আমার স্বামী তো আমাকে বিশাল সাপোর্ট করে এবং আমার বাড়ির লোকও যেহেতু সাপোর্ট করে, আমার বাবা মাও যেহেতু এইসব জিনিসগুলো পছন্দ করে, তারা এই পথে একবার নেমেছে তাদের বাপের সাধ্য নেই এই পথ থেকে ঘুরে যাবে বা ফিরে যাবে। হয়তো আমরা পাঁচজন মিলে শুরু করেছিলাম, এখন হয়তো কুড়ি জন রয়েছি। বিশ্বাস করবে না, আমাদের হরিনাম সংকীর্তন করে আসার পর আমাদেরকে সবাই বলছে কখন তোরা মানে রিহার্সেল প্র্যাকটিস করিস এবং কখন কখন কি করিস, এরকম প্রচুর লোক আমাদের কাছ থেকে জানতে চেয়েছে। তো মার্কেটে যখন তোমাদের দাদাভাই সবজি আনতে যায় তখন যেহেতু মেয়ে আমার ওখানে নাচ করছিল, তো মেয়েকেও ওই সবজিওয়ালা ছেলেটা বলছিল যে খুব সুন্দর হয়েছে মনা, তো ওকে একটা ক্যাডবেরিও কিনে দিয়েছিল। তো বিশ্বাস করবে না, এতে আমাদের প্রচুর আনন্দ হয়। কেউ ভালো না বলতে পারো, কেউ হয়তো, আমরা তো দেখো খারাপ কাজ তো আমরা করছি না, ঠাকুরের নাম নিয়ে সংকীর্তন করছি, তাতে ঠাকুরকে ডাকা হয়, ঠাকুরের আরাধনা করা হয় এবং নিজের মনটাকেও ফ্রি এবং রিল্যাক্সভাবে থাকা যায়। তো এতে মানুষের কেন আপত্তি হয় সেটাই আমি এখনও পর্যন্ত বলে তোমাদের বোঝাতে পারবো না যে আমরা কোন পরিস্থিতি ফেস করতে হয়েছিল আমাদেরকে। প্রথম প্রথম যখন আমরা এইগুলো প্র্যাকটিস করেছিলাম, মানে হরিনাম সংকীর্তন যখন আমরা প্র্যাকটিস করতাম, প্রচুর মানুষের কাছে অনেক কথা সহ্য করতে হয়েছিল, অনেক ঠেস মারা কথা সহ্য হয়েছিল। হ্যাঁ, এবার এত এত ইনকাম করে হলো না, এবার হরিনাম সংকীর্তনে ইনকাম করার জন্য নেমেছে। হ্যাঁ, এবার আরও দূরে দূরে যাবে, আরও টাকা ইনকাম করবে। বিশ্বাস করবে না, ওনাদের আবদারের জন্য কিন্তু আমরা এই হরিনাম সংকীর্তনটায় গেছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমাদেরকে যেই ডাকবে আমরা তাদের কাছেই যাব। তাদের মানে ওরা যদি বলে এক ঘন্টা আমাদেরকে সময় দিতে, আমরা প্রায় পারলে দু ঘন্টাও আমরা সময় দেবো। মানে আমরা এতটাই ভালোবাসি এই কাজটাকে, হয়তো বলে বোঝাতে পারবো না। যাই হোক বন্ধুরা, ওইদিকে হরিনাম সংকীর্তন থেকে আসার পরে আমার ছিল একটা ভিডিও এডিটের কাজ এবং রান্নাবান্নার কাজ। রান্নাবান্না করে কোনো রকম এক তরকারি ভাত করে, আর যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম এবং মেয়েও ঘুম থেকে উঠেছিল, তার জন্য আমরা কিন্তু একেবারে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর কন্টিনিউ ব্লগটা করে যেতে পারিনি। আর এখনকার ব্লগগুলো যেগুলো দেখছো সেগুলো হচ্ছে রাতের ব্লগ। এত সুন্দর একটা দৃশ্য তোমাদেরকে ভালোভাবে তুলে ধরে দেখাতে পারিনি, এটাই দুঃখিত। কারণ যেহেতু বললামই যে ফোনটা আমি বের করার সময়ই পাইনি। এরপরে যখন কোথাও যাব, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই আমি তোমাদের পুরো ব্লগ ফুল ভিডিও দিয়ে দেব। তো বন্ধুরা যাই হোক, রাতের বেলায় দেখো তোমাদের দাদাভাই এনেছিল কিন্তু অনলাইন থেকে ময়দা অর্ডার করে এনেছিল পাঁচ কিলো, সেটাকে ভালো করে ঢপে আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি। আর এদিকে রাত্রে করব রুটি এবং আলু ভাজা। তোমাদের সামনে ময়দাটাকে কিন্তু আগে মেখে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আলু এবং পটল পেঁয়াজ দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। আর এই যে ময়দাটাকে একটু ভালোভাবে আর একটু ঠেসে নিচ্ছি, তাহলে রুটিগুলো কিন্তু ভালোভাবে, ময়দা যত ভালোভাবে মাখবে রুটি কিন্তু ততই ভালো হবে। আর এদিকে আমার যেহেতু আমার পরিমাণটা কম, তবু আজকে ময়দাটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, যেহেতু ভাত রয়েছে সকালের। আর দাদা, তোমাদের দাদা ভাই কিন্তু রাত্রে ভাত খেতে চায় না, রুটিই খায়। তো আমি কি করব, ভাতগুলো নষ্ট করব, সেই জন্য কিন্তু মা লক্ষ্মী নষ্ট না করে কিন্তু আমি খেয়ে নিই। রুটিটা কিন্তু থাকলে সকালেও খাওয়া হয়ে যাবে। আর খাবার নষ্ট করা একেবারে তোমাদের দাদা ভাই এবং আমি পছন্দ করি না, যেহেতু গরিব ঘরে ছেলে মেয়ে আমরা খুব কষ্ট করে মানুষ হয়েছি এবং খাবারের মূল্য এবং খাবারের গুরুত্বটা কিন্তু আমরা বুঝি। কষ্ট জিনিসটা পাইনি সে হয়তো বুঝতে পারবে না। খেলাম খেলাম না খেলাম ফেলে দিলাম, এরকমটা কিন্তু আমরা কখনোই করে থাকি না। যেটা যেটুকুনি প্রয়োজন হয় সেটুকুনি নিই, আর যেটুকুনি আমাদের লাগে সেটুকুনি আমরা হচ্ছে রান্নাবান্না করি। বিশ্বাস করবে না, এমনও দিন গেছে ছোটোবেলায় জানো তো, শুধু লবণ এবং তেল দিয়ে ভাত খেয়ে স্কুলে যেতাম। সেই দিনগুলো যদি এখন মনে করি তো তার তুলনায় ঠাকুর হয়তো অনেক ভালো রেখেছেন এবং অনেক ভালো আছি। তো বন্ধুরা চলো আজকে কিছু ভিডিও রিলেটেড কথা বলে নিই প্রত্যেকদিনের মতো। তো আজকে যারা আমার নতুন বন্ধু রয়েছে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও এবং তোমাদের ওই সুন্দর আঙুলটি দিয়ে আমার এই ভিডিওটি একটি লাইক এবং সুন্দর কমেন্ট করে দিও। হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে দিও, কিন্তু তোমাদের লাইক কমেন্টগুলো কিন্তু আমাদের ভিডিও বানাতে আরও আগ্রহ করে এবং আনন্দ দেয়। তো এইভাবেই তোমরা সাথে থেকো এবং সাপোর্ট করো। আর এই যে দেখতে পাচ্ছ রুটি এবং আলু ভাজাটা আমার মানে রুটিটা হয়ে গেছে, আলু ভাজাটা এখন উনুনের মধ্যে চাপানোই রয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি বাসনপত্রগুলো মেজে নিচ্ছি, যেহেতু কিছু বাসন রয়ে গেছে। বেসিনের মধ্যে সন্ধ্যাবেলায় বাসন পড়ে থাকলে কিন্তু একেবারে ভালো লাগে না। এখন ঘড়ি কাটায় বাজে প্রায় সাতটা। এদিকে রান্না বান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি আগে ভাগে, যেহেতু সকালবেলা মেয়েকে পড়ানো হয়নি। সকালে গেছিলাম হরিনাম সংকীর্তনে, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। সকালে পড়াগুলো মেয়ের বাকি রয়েছে, সেই জন্য ভাবলাম সকাল সকাল রান্নাটা করে নিলে কিন্তু সন্ধেবেলায় মেয়েকে পড়ানোর জন্য টাইম দিতে পারবো এক ঘন্টা। তো এখন সাতটা বাজে, আটটা পর্যন্ত মেয়েকে পড়াবো। আর তার আগে দেখো রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাবান্না করার পরে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করা একেবারেই মাস্ট আমি মনে করি। আর ঘর দোর অগোছালো থাকলে কিন্তু মা লক্ষ্মী বিরাজ করেন না ঘরে, আমি এটা মনে করি।
এই যে।
সুন্দর করে রান্নাঘরটা মুছে নিয়ে তারপরে রেখে দেবো। তারপরে যেটা করব সেটা হচ্ছে মেয়েকে পড়াতে বসবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে যদি আপনাদের আমার কোনো কথা খারাপ লেগে থাকে তো এবং কোনো ভুল কথা যদি আমি বলে থাকি, অবশ্যই ছোট বোন হিসেবে ক্ষমা করে দেবেন। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই। সবার সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওতে, নতুন একটি দিনের সাথে নতুন একটি গল্প নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আর আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ নিজের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের কাছে এই কামনাই করি।